How much I miss not knowing that we're all screwed when we play our roles and ignore the problems.
Good morning everyone, welcome back to my channel Aparna Roy Vlog. আমার কাছের এবং দূরের সকল বন্ধুরা কেমন আছো? আশা করি সকলে ভালো আছো এবং সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি। আজ এই দেখো ছেলের জন্য সকালবেলা সুজি দিয়ে দই দিয়ে চিনি দিয়ে একটা ধোসার মতো বানিয়ে দিলাম, ওটাই ছেলের সকালবেলার breakfast হয়ে গেল। তোমাদের দাদাভাই রুটি খেয়ে অফিসে চলে গেল, সেগুলো শেয়ার করা হয়নি, সকালবেলা একটু তাড়াই ছিল কাজের আজকে। তো ওয়াশিং মেশিনটাও চালিয়েছিলাম, যেহেতু জামা কাপড়গুলো ধুতে হবে, আর এই বৃষ্টির দিনে না একবার উপরে যা একবার নিচে এসো, কখন যে কী হবে, এখন রোদ আবার একটু পরে বৃষ্টি। তো যাই হোক, আজ একটা অন্যরকম breakfast নিয়ে চলে এলাম তোমাদের সঙ্গে। আজ আমার breakfast এ হবে, কোনো দিন আমি এটা খাইনি এইভাবে আর কি। তো ছাতু আর দই একসঙ্গে ভালো করে ফেটিয়ে দইটাকে তারপরে দুটোকে একসঙ্গে মিশিয়ে দেবো, কোনো লবণ চিনি কোনো কিছু ছাড়া। খেতে কিন্তু দুর্দান্ত লাগলো। আমি প্রথমবার ট্রাই করছি, কিন্তু খেতে যে এত ভালো হবে আমি নিজেও বুঝতে পারিনি, সত্যি বলছি। তো এটা ডিনার লাঞ্চ প্লাস breakfast, ওজন কমানোর জন্য কিন্তু খুবই হেলদি খাবার এই শীতে, মানে এই গরমের দিনে, শীত বলছি। তো যাই হোক, তারপরে কিছুক্ষণ যেহেতু লিকুইড খাবার খেলে দেখবে খিদেটা একটু বেশি পায়, বাথরুমে গেলেই খিদে পেয়ে যায়। তারপরে কিছুক্ষণ পরে চলে এলাম, এই ওয়াটারমেলন তো সবসময় খাই চিবিয়ে চিবিয়ে চামচ দিয়ে, তো এবার ভেবেছি তাহলে একটু জুস বানিয়ে খাই। তো যেহেতু ওর যে সিডগুলো সেইগুলো আমি ফেলিনি, ওগুলো ওই মিক্সারের মধ্যে দিয়ে দিয়েছি একবারে, ওটাও বেশ ইয়ে হয়ে গেল, তো ওটা আর বেশি হেল্পফুল হয়। এই পামকিন সিড, চিয়া সিড আর ওয়াটারমেলন সিড সব তো কিনে খেতে হয়, তার থেকে এটাই খেয়ে নিই না, তার জন্য এইভাবে একটু সেঁকে নিয়ে খেয়ে নিলাম। দেখো বন্ধুরা, এটা পরবর্তীতে আমার একটা মিড মর্নিং এই ইয়ে হয়ে গেল, খাবার হয়ে গেল। তো বন্ধুরা, আজ শনিবার, সেইভাবে রান্নাবান্না কিছুই করা হয়নি। তো তোমাদের দাদা ভাই কদিন ধরেই বলছিল যে ডাল রান্না করো, কারণ এক সপ্তাহ হলো ডাল রান্না হয়নি। তোমরা তো জানো ও ডাল খেতে প্রচুর ভালোবাসে। আর এই দেখো দেখো ভাত রান্না করেছি, এদিকে মাছ ভাজা, এইদিকে এর আগের দিন আমের টক রান্না করেছিলাম সেটা এইটুকুর বেঁচে রয়েছে, তো এটা আবার একটুখানি উনুনে গরম করে নিলাম। বাসি খাবার বেশি দিন ফ্রিজে না রাখাই ভালো। তো আমি বলেছিলাম গতকাল খেয়ে নিতে, তো বলছে অনেকটা হয়ে গেল, তাহলে একটুখানি থাক, রেখে দিও, পরের দিন দুপুরবেলা আমি খেয়ে নেব। আর এইদিকে দেখো ডাল রান্না করেছি। আবার এই ডালের মধ্যে আমি না খেয়াল ছিল না আমার যে আমের টক রয়েছে, আমি আবার ডালের মধ্যে দুই টুকরো আম দিয়ে দিয়েছি। আর ডিমের অমলেট আর করলাম না, রাতের বেলা যেহেতু ডিনারে ডিম হবে তো ওই কারণে ডিম রান্না করলাম না, সিম্পলই রান্না হলো আজ। আর সানডে আসবে, সানডের আগের দিন স্যাটারডেতে আমাদের প্রায়ই সিম্পল রান্না হয়, কারণ সানডেতে আবার মাংস খাওয়া হয়, তো তার আগের দিন একটু নর্মাল খাবার খাওয়া আমার মনে হয় বেটার শরীরের দিক দিয়ে। তো ওই কারণে রাতের বেলা দুপুরবেলা শনিবারের দিন সেইভাবে আর কিছু রান্না করি না। তো যাই হোক বন্ধুরা, ফিরে যাচ্ছি একেবারে তোমাদের সঙ্গে রাতের বেলা। আজকের ভিডিওটা খুব একটা বড় করতে পারছি না, কারণ আজকে একটু অনেকটা কাজ করছি, তো সব কিছু আর তোমাদের সঙ্গে শেয়ার করছি না, কারণ ওয়াশিং মেশিন চালিয়েছি, জামা কাপড় ধোয়া, এগুলো ছাদে যাওয়া, আবার এখন বৃষ্টির সিজন, তো কখন আবার বৃষ্টি চলে আসবে, তো ওই কারণে একটু বিজিও আছি, সব কিছু তোমাদের সঙ্গে হয়তো শেয়ার করতে পারছি না। তো যাই হোক, সঙ্গে থাকো, পাশে থাকো আর দেখতে থাকো।
তো বন্ধুরা, এরপর তোমাদের দাদা ভাই চলে এলো, তো ওকে ওই ডাল টক আর এই মাছ ভাজা দিয়েই খেতে দিলাম। আর ছেলেকে শুধু ডাল দিয়ে খেলেই ছেলের হয়ে যাবে। ও বললো মাম্মা আমি আর আজ ছোটো মাছ খাবো না, কদিন ধরে ছোটো মাছ খেতে খেতে এখন আর বলছে খাবো না। যখন পাওয়া যায় না তখন কিন্তু প্রচুর খেতে ভালোবাসে। তো যাই হোক, ওকে খাবার দিয়ে তারপরে ছেলেকে খেতে দিয়ে আমি নিজে খাবো, তারপর ফিরে আসবো তোমাদের সঙ্গে একেবারে রাতের ডিনারে। আজ আর সেইভাবে তোমাদের সঙ্গে শেয়ার করলাম না কিছু। তো ডিমটাকে বয়েল করে তারপরে হাত দিয়ে মেখে নিয়ে পেঁয়াজ ভেজে তার মধ্যে দিয়ে একটু কিছুক্ষণ নাড়াচাড়া দিয়ে এই ডিমের এই রেসিপিটা কমপ্লিট করে নিয়েছি। শর্টকাটে একটু তোমাদের দেখালাম। তো অনেক দিন আগে একবারে আমার একটা ভিডিওতে রেসিপিতে তোমাদেরকে এই রেসিপিটা শেয়ার করেছিলাম। তো এটা একটা একেবারে অজানা রেসিপি, আমার হাজব্যান্ডের কাছ থেকে আমি শিখেছি। তো খেতে দুর্দান্ত লাগে রুটি দিয়ে, মানে আমার হাজব্যান্ডই বলেছে তুমি এইভাবে রান্না করো দেখবে এটা খেতে ভালো লাগবে। তো ও কোথা থেকে শিখেছে সেটাও আমি জানি না, তো ও হয়তো কোথাও খেয়েছে হোটেলে নাকি জানি না। তো ওই জন্য আমিও এটা বাড়িতে মাঝে মাঝে রাতের বেলা ডিনারে এইটা দিয়ে ডিম পেঁয়াজ ভেজে এইভাবে ডিম সিদ্ধ করে রুটি দিয়ে খাই, মানে আমি খাই কি ওরাই খায় আর কি। আমার ছেলে তো এটা খেতে প্রচুর ভালোবাসে, ও তো গন্ধ শুনেই বলছে মাম্মা কী রান্না করছো, গন্ধ বেরোচ্ছে, আজ আমি প্রচুর খাবো। আমি বললাম আচ্ছা ঠিক আছে, কটা খাবে? বলে দুটো রুটি খাবো। বলে দুটো রুটি, কিন্তু দুটো রুটি খেতে পারে না, তো দেড়খানার মতো আজকে হয়তো খাবে, যেহেতু ডিম থাকলে একটু বেশি ভালো পছন্দ করে। আর তোমাদের দাদাভাইকে বললাম, ও বললো আমি চারটে খাবো, ও নর্মালি তিনটে খায়। তো ডিম এইগুলো ডিমের ফ্রাই করা এগুলো কিছু বানালে একটু রুটিটা একটু বেশিই খায়, তো বেশ ভালো লাগে। ওরা যেটা খেয়ে খুশি হয় হাজব্যান্ড আর ছেলে, সেটাই দেখবে আমাদের রান্না করতে বেশ ভালো লাগে। আমরা প্রত্যেকটা হাউস ওয়াইফরা আমরা এমন কিছু করতে চাই রান্না বান্না যাই বলো না কেন, যে আমার ফ্যামিলির লোক যেন সবাই যেন খুশি মতো খায়, সেটা ওরা যদি ঠিক মতো খায় দেখবে আমাদের ভীষণ খুশি লাগে, তাই না? তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা আর আজকের বেশি বড় করবো না। যে যেখান থেকে ভিডিওটি দেখছো সকলে ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো। আর এত সময় ধরে ভিডিওটা দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। টাটা, গুড নাইট, পরবর্তী ভিডিওতে।